ছেলে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সাথে সাথে আজান দিবা এবং 5 বছর বয়সে মক্তবে ফাটাইবা। কোথায় ফাটাইবা? এ মুসলমান, প্রাথমিক শিক্ষা ফরজ। প্রাথমিক শিক্ষা যদি আপনারা ছেলেকে না দেন, আপনি জাহান্নামে যেতে হবে। আপনি ছেলেকে মাস্টার্স পাস করাইছেন, আপনার ছেলেকে ডিগ্রি পাস করাইছেন, অনার্স পাস করাইছেন, কিন্তু আপনার ছেলে সূরা ফাতিহা জানে না। আপনার ছেলে সূরা ইখলাস। আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ, আমার আব্বা, হাবিলদার বাসা, জামালপুর মাদ্রাসা, আরও অন্য অন্য মাদ্রাসায় বেশি আসছেন। এই হুজুর আছে ওই মাদ্রাসা, সব মাদ্রাসায় আসছেন। তবে দুঃখ লাগে, ফেরেশান লাগে। ও ওলামায়ে মীরসরাই অল, হাবিলদার বাসাকে রক্ষা করো না ইসমাইল থেকে, ইসমাইল খাইন থেকে। কেউ না এরকম লোক ধ্বংস করেছে হাবিলদার বাসা মাদ্রাসাকে, মাওলানা মুজাম্মেলের ছেলে ইসমাইল। খাইর। আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ ছিলেন, ফেনী বোধহয় বাড়ি। ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে, "ওবা, আপনার ছেলে আছে? ও না ছা আছে? ছেলে আছে?" বলেন না কথা, না ছা আছে? আমার কথা বুঝতেছেন না? ছেলে আছে না ছা আছে? তখন ওই লোক বলছিলেন, "হুজুর, আমি কথাটা বুঝি নাই, ছেলে মানে কি, ছা মানে কি?" কয়, "ওবা, তুমি যদি এন্তেকালের পর তোমার কবরে গিয়ে যদি দরুদ শরীফ পড়ে, সূরা ফাতিহা পড়ে, যদি সূরা ইখলাস পড়ে, আয়াতুল কুরসি পড়ে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আবার দরুদ শরীফ পড়িয়া দুনো হাতটা উঠাইয়া তোমার জন্য যদি গুনাহ মাফ চায়, তোমার রুহের মধ্যে যদি সওয়াব পৌঁছায়, এটা হলো ছেলে, এটা হলো সন্তান। আর যদি তুমি এন্তেকালের পর তোমার ছেলে মাস্টার ডিগ্রি পাস করছে, বিসিএস ক্যাডার হয়েছে, অনার্স পাস করছে, ওকালতি পাস করছে, এমবিবিএস, এফসিপিএস, উচ্চ লেভেলের ডাক্তার হয়েছে, কিন্তু সূরা ফাতিহা পড়তে পারে না, সূরা ইখলাস পড়তে পারে না, তাহলে সেটা তোমার ছা। সেটা তোমার কি? কুত্তার ছা, ইয়েলর ছা, শ্রীকেলের ছা, মুরগির ছা, সাপর ছা। এ মুসলমান, কষ্ট করি ঘর করছেন, কষ্ট করে সম্পদ জমাইছেন, কষ্ট করে টাকা পয়সা জমাইছেন, মনে মনে ভাববেন, এই টাকা পয়সা আমি কি কবর নিয়ে যাব না ছেলেরা ভোগ করবে? যদি এই টাকা পয়সা ছেলেরা ভোগ করিয়া গুনাহ করে, তাস খেলে, শরাব খায়, মদ খায়, ব্যভিচারী করে, অপহরণ করে, কিডন্যাপ করে, ডাকাতি করে, চুরি করে, কবরে কি আপনি আরামে ঘুমাইতে পারবেন?
ফেরেশতারা বলবে যে লোহার একদম লাল করিয়ে বলবে যে তোর ছেলেরা আমল ফাটাইছে, সব পৌঁছাইছে, এগুলো খা। ফুস খাবাবে, ফুস ফুস রক্ত খাবাবে। আর যদি তোমার ছেলেরা যদি তোমার বাঁধা ঘরে কোরআন তেলাওয়াত করে, যদি তোমার ঘরে জিকির করে, নামাজ পড়ে, তোমার সম্পদ খাইয়ে যদি আল্লাহওয়ালা হয়, এগুলো সব তুমিও পাইবা, এগুলো সব তুমিও পাইবা। এটা আল্লাহ এই মুসলমান ছেলে বানো চা বানো।